ওকে, তুমি আবার কোন সময় আসলে? হ্যাঁ, কি আছে কি?
তোমার এই নাপিতের ব্যবসাটা কিন্তু ফাইন, কোনো ঘর লাগে না, ঘর ভাড়া লাগে না, যন্ত্রপাতি লাগে না, কি সুন্দর খোলা আকাশের নিচে যে দোকান খুলে বসে যাও।
দেখো ইলা, তোমার করছি, তুমি কিন্তু এই নাপিতের ব্যবসার সাথে আমার এই পবিত্র ডাক্তারি পেশাটা তুলনা করবে না। আমার কিন্তু প্রচন্ড মানে প্রচন্ড মাইন্ড করে কিন্তু আমার মাইন্ডে লাগে কিন্তু, বুঝতে পেরেছো?
ও মা, তো আমার করছো কেন? শুধু কি আমি কই, পুরো গ্রামের মানুষ তো তোমার নাপিতের ডাক্তার ডাকে।
কার এত বড় সাহস আমার স্বনামধন্য এই ডাক্তারি পেশারে নাপিতে ডাক্তার বলে? হ্যাঁ, তুমি খালি নামটা কর, হাড্ডি গুড্ডি ভেঙে ফেলা দেবো।
হাড্ডি গুড্ডি ভেঙে ফেলা দিবা? আচ্ছা ঠিক আছে, গ্রামের অন্য মানুষের কথা বাদ দাও, আমি যে তোমাকে এখন এই যে নাপিতে ডাক্তার করে ডাকলাম, তা আমাক কি করবা? হাড্ডি গুড্ডি ভাঙবা? ভাঙো।
ইলা তুমি দেখো, তুমি এই ধরনের কথা বলো না, বুঝতে পারছো? আর আমি মেয়ে মেয়ে মেয়েদের সম্মান করি, আর তুমি এটা কি ধরনের কথা বলতেছো? তুমি বললে
ওমা, মেয়ে ছেলে বলে তুমি আমার এভাবে আলাদা করতেছো কেন? হ্যাঁ, মেয়ে মানুষ বলে কি আমাদের কোনো দাম নাই? মেয়ে মানুষ আবার ছেলে মানুষ আবার কি? হ্যাঁ, আমরা সবাই মানুষ না?
না, সেটা ঠিক আছে, মানে দাম নাই, আমি এই কথা কখন বললাম আমি? হ্যাঁ,
ঠিক আছে, তাহলে একটা কাজ করি, গ্রামের মানুষ ডাকি, গ্রামের মানুষ ডেকে গ্রামের মানুষের কই, তারপর দেখি তারা তোমার কি বিচার করে।
আরে বাবা, তুমি কি শুরু করছো, কি কথা করছো আমি বুঝতে পারতেছি নি। আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারতেছি নি, তোমার আমার মাঝে গ্রামবাসী আসবে কিসের কিসের জন্য আর কেমন করে আসবে? আর এই যে বিচারের কথা করছো, কে বিচার করবে, কিটা বিচার করবে শুনি? হুম,
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, মাফ করে দিলাম। গ্রামের মানুষজনেরও আনলাম না, আর বিচারও করলাম না। তো তুমি আমার বিয়ে করবো কবে কত?
ওরে খোদা রে, আরে বাবা, প্রেম প্রীতি ভালোবাসা দেখাশোনা কথাবার্তা, তারপরে তো বিয়ে, এক লাফে একবারে গাছ উঠে গেলে বিয়ে করবা কবে? হ্যাঁ, এখন গাছে তো পড়ে কিন্তু ঠ্যাং ঠ্যাং ভাঙিয়ে যাবে না, বুঝছো?
ঠ্যাং ভাঙলে ভাঙবে, অসুবিধা কি? তুমি ঠিক করে দিবা।
ও গাছের মধ্যে গিয়ে চেম্বারের মধ্যে এইভাবে বসে পারবো মরণে পারতেছি না।
আমি কি গ্রামের মানুষের ভয় পাই নাকি? তুমি আমার গ্রামের মানুষের ভয় দেখাচ্ছ?
ঠিক আছে, তুমি পাও না বাবা, তোমার অনেক সাহস, এটা আমি তো পাই রে বাবা, আমার অনেক সাহস নাই, বুঝতে পারছো?
আল্লাহ, তুমি না আসলে এটা নাইতে ডাক্তার। এই পুঁটি মাছের আত্মা নিয়ে তুমি আইছো ডাক্তারি করতি।
কেন এই কথা করছো কিসের জন্য? আমি গ্রামের কম মানুষের এই ডাক্তারি চিকিৎসা করি এবং বহু মানুষ আমার চিকিৎসা ভালো হয়ে যাচ্ছে, তুমি এই কথা করছো কিসের জন্য? আর আর তুমি এই যে কথাটা বলতেছো আমার ডাক্তারি ভাষা নিয়ে তোমার কোনো সন্দেহ আছে? হ্যাঁ,
অবশ্যই সন্দেহ আছে। একটা ডাক্তার মানুষের নাক কাটে, চোখ কাটে, মুখ কাটে, মাথা দুই ভাগ করে রাইখে দেয়, কলজাও দুই ভাগ করে রাইখে দেয়, তারপর আবার জোড়া লাগাই দেয়, তারা বাচ্চা যায়। তুমি কি করো? তুমি কি এগুলো পারো?
ওরে বাবা রে, তুমি যেই ধরনের ডাক্তারের কথা বললে, সেটা অন্য জিনিস। ডাক্তারের মধ্যে ডাক্তারি পড়ার পরে বিভিন্ন সেক্টর সেক্টর ভাগ করে দেওয়া হয়, এই মাথার জন্য, চোখের জন্য, গলার জন্যে, তারপর কানের জন্যে, তারপর মেডিসিন, অনেক কিছু আছে, বুঝতে পারছো? এরকম এই যে কাটা ছিঁড়ে যারা করে তাদেরকে বলে হলো সার্জন ডাক্তার, বুঝতে পারছো? আর আমি হচ্ছে গিয়ে, এই তুমি কিন্তু আমার এই অপমান করতেছো, কিন্তু বারবার কিন্তু একই কথা করছো, জিনিসটা ভালো হচ্ছে না।
নাইতে ডাক্তার। তা সর্বব্যাধি ডাক্তার, আপনি কি আমার মনের রোগটা ধরতে পারিছেন?
দেখো মিসিলা, আমি তোমার একটা কথা বলি, ভুল ভাল কথা বলবে না, সর্বব্যাধি না, সর্বপেথি ডাক্তার।
ও, তুমি যদি এখন আমার কথা না শোনো, তোমার এই দোকান কিন্তু সব আমি গুলাই দেবো, সব গুলাই দেবো।
কি করতেছো কি করতেছো কি করতেছো কি করতেছো রে বাবা রে, কি করতেছো রে বাবা? এতক্ষণ তো তুমি শান্ত ছিলে, হ্যাঁ, তুমি হঠাৎ করে উত্তেজিত হলে কিসের জন্য আমি সেটা বুঝতে পারতেছি না।
আমি কি জন্য উত্তেজিত হয়েছি সেটা তোমার না জানলেও চলবে। মাঝে মাঝে মনটা চাই ইন্দুর মারা বিষ খেয়ে মরে যাই।
ওরে কিসের ইন্দুর মারার ভূত নেই, তুমি জানো এটা কি? এটা রোডেন্টিসাইড একটা পদার্থ, একটা রাসায়নিক পদার্থ, এটা দিয়ে ইন্দুর মারার বিষ তৈরি করে, এটা খালি বাজবে এরা।
তোমার মনের মধ্যে কি মন বলে কিছু নেই, হৃদয় বলে কিছু নেই, মায়া দয়া নেই? হ্যাঁ, তুমি আমার ইন্দুর মারা বিষের মধ্যে কি রাসায়নিক পদার্থ তাই তুমি আমাকে শিখাচ্ছ? তোমার আমার জন্য একটু মায়া দেওয়া লাগতেছে না? আমি মরে গেলে তো তোমার কিছু আসে যায় না,
এই তুমি মরবে কিসের জন্য? আল্লাহ কি বলতেছো? তুমি মরলে আমি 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 তো বিধবা হয়ে যাবো, জানো না? আদেরা এসব কথা কবে না কখনো।
আমি মরে গেলে তো তোমার কিছু আসে যায় না, সেটা তো আমি বুঝতে পারছি। আর এই গ্রামে তো মেয়ের অভাব নাই, তোমার বিয়ে করার মেয়ের অভাব আছে?
এই আমার কি মনে হয়, আমার কি মানে কি ক্যারেক্টারলেস ছেলে মনে হচ্ছে? হ্যাঁ, কি অসম্ভব।
হ্যাঁ,
আমার যদি সামর্থ্য থাকতো তাহলে পরে আমি বহু আগে তোমার বিয়ে করে ফেলতাম, সেই সামর্থ্য নাই বলে তো আমি বিয়ে করতে পারতেছি না, সেটা তুমি বোঝো না?
তুমি তো ছেলে মানুষ, তোমার বয়স হয়ে গেলে তো কোনো সমস্যা নেই। আমি তো মেয়ে মানুষ, আমার তো একটু বয়স হলেই সারা মানুষের নানান কথা এমনিতেই করছে।
ওরে বাবারে, সেটা আমি বুঝতেছি, সেটা আমি বুঝতেছি, ভালো করে বুঝতেছি, কিন্তু কি করবো, এই গ্রামের মানুষজন তো আসলে বোঝে না বিষয়টা। এই তো এই যে আমি ওষুধপত্র কিনে আনি, ওষুধপত্র নেয় একশো টাকার জিনিসের দেয় হলো দশ টাকা পাঁচ টাকা, সেইটা চাইতে চাইতে এই এই এক বছরও আমার টাকা শোধ করে না। এখন আমি এইভাবে যদি হয় তাহলে পরে আমি কেমনে স্বাবলম্বী হবো, কেমনে তোমার বিয়ে করবো, আর কি করবো আমি বুঝতে পারতেছি না, মাথা মাথা ভর্তি নাই,
এইভাবে তোমার আর কতদিন চলবে শুনি?
কি করবো আমি বুঝতে পারতেছি না। এখন গ্রামের মধ্যে যতক্ষণ পর্যন্ত একটা হাসপাতাল না হবে, একটা স্বাস্থ্যকেন্দ্র না হবে, ততক্ষণ তো এভাবে চলবে। আমি কি করবো আমি বুঝতে পারতেছি না।
এই গ্রামের মধ্যে যদি কোনোদিনও একটা স্বাস্থ্যকেন্দ্র না হয় বা একটা হাসপাতাল না হয়, তার মানে কি তুমি কোনোদিনও আমার বিয়ে করবে না?
তো ইলা, তুমি তো ভালো করে জানো আশাই মানুষটা বাঁচায় রাখে। আমার বাবা তো খুব অল্প বয়সে মারা গেল।